لا إله إلا الله.
সম্মানিত গায়েস, হযরত শাহ কবির রহমতুল্লাহ আলাইহি সাল্লামের উরস মোবারক উপলক্ষে আমরা আজকে পবিত্র দরবার শরীফে আসলাম। এই যে লোক মেইন গেট, মাজার খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই যে দেখাচ্ছি নাম হযরত সুলতানুল আউলিয়া হযরত শাহ কবির রহমতুল্লাহ আলাইহি সাল্লাম। এই যে মাজারের ভিতরে যাচ্ছি। মাজারে অবশ্য নিরাপত্তা অনেক ভালো। যে মাজারের যে মেলা, মেলা উপলক্ষে বিভিন্ন ধরনের খাদ্য নিয়ে লোকজন অলরেডি হাজির। আগামীকাল থেকে মেলা শুরু হবে। প্রশাসনের ব্যবস্থা খুব ভালো, পুলিশ, মহিলা পুলিশ এবং পুরুষ পুলিশ ক্ষেত্রেই মানুষ আছে। এই যে দেখুন, মানুষ অলরেডি অনেক আসা শুরু হয়েছে। ছোট ছোট বাচ্চা নিয়ে অনেক মানুষ আসছে। বিভিন্ন ধরনের স্টল বসছে। আলী, চল একটু এদিকে এদিকে আসি, ওইদিকে আসি। বেলাতে একটা ফোন দাও। যে অনেক ধরনের মালামাল নিয়ে অলরেডি হাজির হয়েছে। যে অনেক বেচা কেনা হবে, এটির ভিতরে প্রচুর মানুষ আসা যাওয়া করে। এই সাইডে শুধু খালি মিষ্টি, আঙ্গুল ভাজা, গজা, বিভিন্ন ধরনের মিষ্টি। এই যে বালিশ মিষ্টি, আমাদের নেত্রকোনার বালিশ মিষ্টি আছে দেখা যায়।
এটা হলো আপনার 240 টাকা কেজি।
গোল্লা, বালিশ মিষ্টি অনেক স্বাদ, অনেক ভালো। এই যে অনেক ধরনের খাবার। এই যে বেলায় চলে আসছে, স্টলের অভাব নাই। চলো একটু ঘুরে আসি সামনে দিয়ে।
ভিতরে কিল দেওয়া আছে, আমি কিল দিতে ঢুকে দিলে কার কত পয়েন্ট দিবে।
কি? ও আচ্ছা, হ্যাঁ এটা ভালো, দোকানের অভাব নাই। এখানে হলো আচার, অনেক ধরনের আচার, অনেক ধরনের, হ্যাঁ অনেক ধরনের আচার।
দেন 20 টাকা, 15 টাকা সব।
আলী কিছু আচার নেও। হ্যাঁ
ভিতরে ভিতরে ভিতরে
হ্যাঁ ইনশাল্লাহ হালিম খাবো, আগে কাজ শেষ করে নি। এটা শুধু খালি সাজুগুজুর জিনিস নাকি খাবার আইটেম?
বের হয়ে যাবে।
যে স্টল কেবল শুরু হচ্ছে। স্মোক, নো স্মোকিং। কোথায়? এই যে হযরত শাহ কবির বাবা দরবার শরীফ। আমরা সামনের দিক দিয়ে যাবো ইনশাল্লাহ, কিন্তু আমরা চলে আসছি পিছন সাইড দিয়া। বাবার দরবার ওই যে ভিতর থেকে দেখাচ্ছি, ইনশাল্লাহ দেখাবো। এই যে অনেক ধরনের মালামাল, খেলনা, যার যার খেলনা লাগবে চলে আসবেন হযরত শাহ কবির বাবার উরস মোবারকে। খেলনার অভাব নেই, হ্যাঁ সকল ধরনের খেলনা। এটা হলো শুধু মেয়েদের সাজুগুজু, ব্যাগ, ভ্যানিটি ব্যাগ, বিভিন্ন ধরনের চুড়ি, বিভিন্ন ধরনের।
আসলে মাজারের জায়গা কম না, আমাদের হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমির দরবার শরীফে যেরকম জায়গার অভাব নাই, ঠিক এই এলাকা আবার শহরের ভিতর, তাই জায়গার সংখ্যা অনেক কম। যে আশপাশে বাড়িঘর। কোনো প্রাইজ আছে? এই কোনো প্রাইজ আছে
না কিল দেওয়া নি কত কত বন্ধ
না? দিলাম একটা, কিরম প্রাইজ আছে কিনা? যে শক্তি পরীক্ষা নাকি? হ্যাঁ, কত করে
কত করে
জানি না তো।
জিজ্ঞেস করো কত করে। হ্যাঁ বেলায় যাও।
100-200 টাকা।
এই লোকা ছোটবেলা যে খেলাটা বেশি খেলতাম এবং পারি ইনশাল্লাহ। যে আশপাশে আবার এই যে ট্রেন চলতেছে। এই বেলায় কত করে জিজ্ঞেস করো।
20 টাকা।
20 টাকা। একটা বুসি দিব, কষ্ট করবো, এরপরে 20 টাকা। প্রাইজ আছে কিনা জিজ্ঞেস করো, হাইস্ট প্রাইস তুলতে গেলে। হ্যাঁ
হাজার উঠলে যদি ডিসকাউন্ট হয় তাহলে একটা কথা।
ডিসকাউন্ট, হ্যাঁ
মেশিন পয়সা কি প্রাইস দিব
জিজ্ঞেস করো।
দেন। আর আমি আপনার দেয়ালি গো।
হ্যাঁ দেখো, আমি কিন্তু তোমার এই যে কথা কিন্তু ইয়ে করতেছি, রেকর্ড করতেছি। বলো বলো।
আমি থাকলে আমি আমার মারতে মন চাবো, আমার শক্তি নাই।
আরে না, টাকা দিয়ে দিব না। হ্যাঁ হয় নাই, হয় নাই রে,
কি দে ভাই গেলে আমি আলি দেন ঘরে জরা
মিস্টেক মিস্টেক,
হয় নাই, হয় নাই। আচ্ছা আরেকটা হবে।
দিতে হবে কিভাবে
ফার্স্ট টাইম মিস হয়, সবার হইতাছে।
ওই বেটা 550, আরেকটা দে বেটা। হাতটার আগে রেডি করে নিতে হবে।
দেখাই দেন কোনটা দিতে হইব।
হ্যাঁ এই দাঁড়া, আমি যাই। হ্যাঁ আরে বেলা দে, হাত লাগাইস না, হ্যাঁ না হাত লাগাইস না। হ্যাঁ আমার হাতটা লাগিয়ে গেছে ওইখানে, না এলে হ্যাঁ বেলে হেই না দিস না, এ বেটা সাইডে হাত যাবো গা, হ্যাঁ হাত যাবো গা।
সাইডে লাগছে তো।
এটাকে লাগছে মোটামুটি। এই ক্যামেরার সামনে আসিস না বেটা। 900 তুলছে, আমরা কি করলাম? না 800 900, এই 45।
কি হয়েছে?
Good good.
হ্যাঁ,
না না, প্রথম শট হিসেবে অনেক ভালো হয়েছে।
লাগে না তো বরাবর। এটা শক্তি পরীক্ষা হয় না, বরাবর না লাগলে হতো না।
না
আর দেবো আপনি?
দে, হ্যাঁ
বরাবর
অসাধারণ অসাধারণ।
এটা লাগছে।
এটা 800 900 হবে।
50টা দিয়ে দাও, 50টা।
এই আর একটা দিতে, ও 800, বেলাইতে বেশি।
মহিলাদেরকে মারার সুযোগ করে দেন, মহিলাদেরকে মারার সুযোগ করে দেন।
ও এই যে অনেক লোক, না গুলি মারবো না।
মারবে মারবে।
হ্যাঁ ওকে আঙ্কেল, কালকে দিব, কালকে আবার আসবো, ঠিক আছে? এ বেড়া আমার যে হিট দিছিলাম, তাহলে যদি ওয়ালে না না, এই আলী যে হিট this.